আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরাও ভালো আছি। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে অল্প টাকায় ব্রুডার তৈরি করা যায়। আমরা অনেকেই আছি 1000 টাকার কোয়েল পাখির বাচ্চা পালন করতে ব্রুডারের পেছনে 2000 টাকা খরচ করে ফেলি। ছোট পরিসরে খামার করে বেশি টাকা খরচ করার কারণে লাভবান হওয়া যায় না। তাই ছোট পরিসরে খামার করে বেশি টাকা খরচ করা যাবে না। ছোট পরিসরে খামার করে আগে অভিজ্ঞ হওয়া প্রয়োজন, তারপর বড় পরিসরে খামার শুরু করা সবচাইতে ভালো। আপনারা জানেন আমাদের SL Agro এর অনেকগুলো প্রজেক্ট রয়েছে, তার মধ্যে একটি হলো কোয়েল পাখির প্রজেক্ট। কোয়েল পাখির প্রজেক্টের দিকে আমরা সম্পূর্ণই নতুন, তাই আমরা অল্প পরিসরে শুরু করেছি। কোয়েল পাখির এই ব্রুডার সেটআপটা আমরা নিজেরাই করেছি। এই ব্রুডারে আমাদের শুধু খরচ হয়েছে লাইটিং করা। লাইটিং বাদে যা যা আছে এই ব্রুডারে সব কিছুই আমাদের এগ্রোতে ছিল। এই ব্রুডারের চতুর্দিকে যে বেষ্টনীটা দিয়েছি, এই বেষ্টনীটা মূলত আমরা দিয়েছি আমাদের গরুর খামারের কার্পেট দিয়ে। আপনি চাইলে এই কার্পেটগুলো বাজার থেকে সংগ্রহ করতে পারেন খুব কম দামে। এই কার্পেটগুলো বিভিন্ন এলাকায় বিভিন্ন নামে পরিচিত, তবে বাংলাদেশের যে কোনো স্থানে আপনি যে কোনো বাজার থেকে এই কার্পেটগুলো সংগ্রহ করতে পারবেন। যাক, এবার লাইটিং ব্যবস্থার কথা বলি। লাইটিং করার জন্য আমরা একটি সাইনবোর্ড ব্যবহার করেছি, আর এই সাইনবোর্ডটা মূলত আমাদের SL এগ্রোতে সরকারিভাবে উপজেলা থেকে একটি ধানের প্রজেক্ট দিয়েছিল, সেই ধান ক্ষেতের সাইনবোর্ড ছিল এটি। এই সাইনবোর্ডটাকে ঢাকনা হিসাবে ব্যবহার করে নিলাম এবং নিচের দিকে কয়েকটি বাল্ব দিয়ে দিলাম। অবশ্যই এখানে খেয়াল করতে হবে লাইটগুলো যেন মধ্যখানে হয়। এর কারণ হলো ব্রুডারের ভিতর যখন অতিরিক্ত হিট হয়ে যাবে তখন বাচ্চাগুলো চতুর্দিকে সাইডে চলে যাবে, আবার যখন তাদের হিটের প্রয়োজন হবে তখন মধ্যখানে চলে আসবে। তো যাই হোক, এখানে আমরা মাত্র 100 টাকা খরচ করেই এই ব্রুডার সেটআপটা করেছি। তবে আমরা পরবর্তীতে এখানে অটো সার্কিট বসিয়ে দিব। এর কারণ হলো টেম্পারেচার যেন সঠিক থাকে। সুস্থ সবল পাখি পেতে হলে অবশ্যই ব্রুডিং ব্যবস্থা ভালো হতে হবে। ব্রুডিংয়ের ক্ষেত্রে অবশ্যই মনে রাখতে হবে যেন টেম্পারেচার বেশি না হয়, আবার কমও না হয়। টেম্পারেচার অতিরিক্ত বেশি এবং অতিরিক্ত কম হলে পাখির ক্ষতি হবে। সুস্থ সবল পাখি পাওয়ার জন্য অবশ্যই সঠিক টেম্পারেচার জরুরি। তো যাই হোক, আমাদের এই অল্প টাকার সেটআপটা কেমন হয়েছে আপনারা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে উৎসাহিত করবেন। কোয়েল পাখি পালনে আমরা এখনও এক্সপার্ট হতে পারিনি, যারা অভিজ্ঞ আছেন আমাদেরকে পরামর্শ দিবেন। সকলের জন্য দোয়া, ভালোবাসা এবং শুভকামনা রইল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন, এই কামনায় আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।